যাই একটু ওই গাছের গোড়াটা দেখলাম যে লড়িয়ে গেছে, পড়ে যেতে বাতার মতো, সেই জন্য একটু।
যাও।
কি ফারুক ভাই, কি অবস্থা?
আরে ভাই, বোঝো তো অবস্থা কি কেমন, হয়তো তুমি তো ভালোই জানো।
তা আবার কি হয়েছে?
আর কি রে, ছোট ভাই দিয়া আইবি পাস করাইয়া লেখাপড়া করাইয়া হাত কামার কাজ করে, মাঠে কাজ ঘাটে কাজ করে, এটা ভালো খারাপ দেয় না আমার লাগতে।
আমি একটা কথা কমু ফারুক ভাই, কথাটা কি শুনবেন?
হ্যাঁ ভাই, শুন না কা, কও।
একটা কাম করেন, আমার ছোট ভাইরে তালুকদারের দ্বারে পাঠান, লাইন গেট আশা করি একটা হইবি।
ও ভাই, তালুকদার পাড়া দিকে একটু ভালো হইবে?
আশা করি যে হইবে, কারণ তালুকদারে যদি না থাকতে হেলে আমি মানে কোথায় ছিলাম আর এখন কোথায় আইছি, এই পর্যায়ে তো আমি যাইতে পারতাম না।
তাহলে তুমি একটু ছোট মেয়ের লইয়া যাইও, তালুকদার লাগে দেখা করাই দিয়ে।
খামার টামার খেয়াল রাখছো?
হয়, হেইটান না লইয়াই তো মুই আছি, এছাড়া মোর কোনো কাম আছে?
মাছের ঘেরে পানি উঠছে না এবার?
পানি উঠছে তাই এক সাইডে জাল দিছে আর এক সাইডে দিতে পারিনি।
ওনা তো ইন্ডিয়া মাঝে তো সব হইয়ে দিয়ে তুই মাছের ঘেরে ভালো করে চারিকুলে জালটা দিয়া এইবারই কর, ঠিক করে এই বন্যায় আবার পানি উঠে তলায় গেলে কিন্তু লস হয়ে যাবে।
আদার পানি এর ভিতর দিয়েছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আইছিলাম তালুকদার সাহেব একটু কথার কাম মাসালে।
তো বসো বসো ওখানে। কি এখন কি বিষয় আইছো একটু কও, খুললে টুললে কও কি?
আইছিলাম তালুকদার সাহেব, এ হইছে আমার বন্ধু মানুষ, আমি যদি একটু এর ব্যাপারে কিছুটা দেখতেন।
এখন কি হ্যাঁ তো বাঙ্গাই কও না, বাঙ্গাই কইলে এইবার দেখা যাইবে কি করতে পারি না না পারি।
কি খবর? তা লেখাপড়া কদ্দূর কি?
আমি বিএ পাস করছি, বিএ পাস করে বাসায় আমি বসা, কোনো কাজ বাজ করি না।
তো এখন কি করতে চান, ব্যবসা বাণিজ্য না অন্য কিছু?
এখন আপনারা আপনারা যা বলবেন তাই, আমি কি বলবো?
তালুকদার সাহেব, যা এতে কাম নাই, ওই আপনি এক কাজ করেন, ওই 2 লাখ টাকা দিয়ে দেন, সেই দিয়ে ব্যবসা বাণিজ্য করিয়া তারপর চলুন ফিরুন।
এখন হলো যে দেশে তো কোনো ব্যবসা বাণিজ্য নাই বুঝলা, 2 লাখ টাকা দিয়ে কি ব্যবসা করবা? ও তো কইলে 2 লাখ টাকা দিয়ে দেন, 2 লাখ টাকা দিয়ে ব্যবসা করবা, কি ব্যবসা করবা কও? তোমার এই আগে মনটা ঠিক করো, কি করবা?
তালুকদার সাহেব, এখন যদি আপনি আমার হেল্প করেন, আমার একটা স্বপ্ন ছিল একটা চায়ের দোকান দেব, চাকরি বাকরি তো হবে না, একটা চায়ের দোকান দিয়ে তারপরে পিছনে একটু জায়গা আছে আমার মোটামুটি, ওইটা একটা ফার্মের সিস্টেম করবে, এটাই আমার আশা।
এইবার একটা ঠিক কথা বলছো, ঠিক আছে। এইসব এই মাথা এই বুদ্ধি খেলাই যদি ব্যবসা করতে পারো তাহলে আমি 2 লাখ টাকা তোমার দিতে পারি, যদি ফার্ম করো এবং দোকান দাও, চায়ের দোকান, তাহলে আমি দিতে পারি।
এখন টাকা যে নেবেন গার্জিয়ানকে,
আরে ভাই, এ জায়গায় আমি আছি না, এই মনে করেন আমি এর গার্জিয়ান।
গার্জিয়ান তখন বললা তুমি 2 লাখ টাকা নিয়ে বললে তো মুরগির ফার্ম দেবে আর চার দোকান দেবে, 2 লাখ টাকা নিয়ে তো কেসিনো তো করতে পারে তখন।
আরে ভাই, এ জায়গায় আমি আছি না, আমি তো ওর গার্জিয়ান, আমি এর মনে করেন ডেভেলপ হইবে এটু আমার ভরসা আছে।
এই ভরসা থাকলেই ভালো, আবার যেন বিফলে না যায়। টাকা নিলে টাকা কোনো কাজে আসলে না, সেটা কোনো মূল্য আছে?
টাকা নাই ও 2 লাখ টাকা দেবে আমি ফয়সাল, আমি বললে দিলে।
তা ঠিক আছে, কালকে বিকেল আমার লোক দেখা করলো, আমি 2 লাখ টাকা দিয়ে দেবো আমি।
আচ্ছা, আমার বন্ধুর লই আবার কালকে বিকালে মনে হয়।
তা তোমরা যাও। আচ্ছা ঠিক আছে,
আসসালামু আলাইকুম তালুকদার সাহেব।
আচ্ছা,
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ঠিক আছে, যাও।
আসি, আসসালামু আলাইকুম। কি বন্ধু, ব্যবসা বাণিজ্য তো ভালোই দিলা, ব্যবসা বাণিজ্য দিলা না জান বন্ধু হারাই গেলে।
বন্ধু তো যাইবে কই, বন্ধু তো ঠিকই আছে। এখন এখানে টাকা পয়সা আইনে দিয়েছো, এখন এই কাজ করে যদি উন্নত করে না দায়িত্ব পারি তাহলে হলে তোমার মান সম্মান যাইবে না। কাজে মন দিতে বুঝো নাই, দোকানদারি করিয়া তারপর ব্যবসা আড্ডা লইতে হইবে, দুটো গরু কিনবো, এইটাই হচ্ছে আমার আশা।
হয় বন্ধু, ব্যবসা বাণিজ্য করো, কিন্তু বন্ধুত্ব জানি আবার যায় না। এটার পাশাপাশি যে আবার ফার্ম করছো, হ্যাঁ তো দেখাইলে না বন্ধু রে।
ও, তোমার দেখ বলা হয় নাই, ঠিক আছে দাও দেখিয়ে দাও। এই দাও বন্ধু, তুমি খুশি কিনা একটু দাও।
যাক মাশাল্লাহ, দেখে আমি খুশি হয়েছি যে অনেক ব্যবসায় উন্নত হয়ে গেছে।
যাই হোক, শুধু এইটা না বন্ধু, এখন টার্গেট নিয়েছি গরুর ফার্ম দেবো, এইটা হইছে মেইন স্বপ্ন। তবে তোমার তালুকদারে বললো যে আমি অনেক ভালো আছি, তার এক সময় আনবো দেখাইতে।
আচ্ছা ঠিক আছে বন্ধু, যাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কি খবর ওদিকের?
হ্যাঁ আছে সবই, হ্যাঁ সব ঠিক আছে ভাই, এইমাত্র সব দেখে দেখে খাওয়ান দিয়ে এলাম।
গরু বাছুর সব ঠিক আছে তো? খাবার খাবার সব আছে তো?
হ্যাঁ খাবার সব দিয়েছি, খাবার অনেক খাবার আছে ভাই।
যদি না থাকে ফোন দিয়ে আনাবি, কারখানায় ফোন দিলেই পাঠাই দেবে।
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা, তাই কি যাওয়া লাগবে তো?
না ওদিকে যাবেন কি একটা লন, এদিকেই যাই।
আচ্ছা আসো। কি পিছে আড়গা সামনে দি তুই বলি হরকা কল্যাণ আইতা, তুই আমার ভাই, আমিও যা তুই এই মনে করতে হইবে, এটা আমার লাগ কথা কবি ফ্রি পাবি, এ যাই কি অফার কেউ?
না
আর তোর বাইরের খবরটা বল কি?
আছে ভাই, আল্লাহ ইচ্ছে ভালো আছে, লেখাপড়া করে আপনাকে দোয়ায়। আপনি ভাই সাহায্য সহযোগিতা না করলে, হেল্প না করলে ভাই আজকে কিছু করতে পারতাম না ভাই।
এই সাহায্য সহযোগ, তুই আমার ভাই, এটা মনে করতে হইবে তোর, এটা তো আমি মনে করি না যে আমার, আমারও যা তোর সেইটা মনে করতে হইবে। আর তোর ছোট ভাই আছে কোথায়?
আছে ভাই, ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি করেছি ভাই। ওই সেদিনকে আমি টানালাম না, ফোন দিয়ে যে ভাই 10,000 টাকা লাগবে। হ্যাঁ ভাই টাকা 10,000 আপনি দিলেন, এই টাকা দিয়ে আবার এই টাকা পাঠাইছি, এই দিয়ে মনে করেন ওর এই ভর্তির ফিস টিস পাঠানো লাগবে, এই পাঠাইছি।
যাই হোক, যে কাল যা লাগে আমার দ্বারা বলবি, কোনো ভয় নাই, নির্ভয় বলবি, বাইরের মতন কথা বোঝো নাই। আর শোন, আমি কি ছিলাম আর এখন কি হয়েছে সবই তো এই মানুষের দোয়ায় নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তা আমিও চাই আজকে আছি কালকে নাই, কথা বুঝতে পারছো?
হ্যাঁ ভাই,
তা আমিও চাই যে ধন সম্পদ কবর নিয়ে যেতে পারবো না। দশজন যদি ভালো বলে, আমার উসিলা যদি দশজন ভালো থাকে, ওইটাই আমি খুশি।
হ্যাঁ ভাই,
আজকে আমি কতটুক থেকে কত বড় হয়েছি, কত টাকা মালিক হয়েছি কেদার জন্য।
এই থামা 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 তো, এইটা কি করছে? এটা কারখানার মতো দেখায়।
না কারখানা না তো এটা দিয়ে খামার করছে।
তাহলে
ও আমি তো কয় নাই, ওই যে লোকমানের 2 লাখ টাকা দিয়েছিলাম না, সেই লোকমান এই যে গরুর খামার করছে।
হ্যাঁ হ্যাঁ, ওরে বেড়া চমৎকার, লত লত দেখি তো লত।
কি খবর টবর কি, ব্যবসা বাণিজ্য যা কি সব ঠিক আছে?
হ্যাঁ ভাই আছে সব ঠিকই। আপনার এই হিসেব টিসেব তো মানে সব ম্যানেজারদের দেওয়া আছে।
হিসাব দেখো তো কে আসলো।
কে? কি ব্যাপার, কি চাই?
কি চাই? লোকমান কই?
ও আমাকে সাহেবের কথা জিজ্ঞেস?
হ্যাঁ।
তো মানুষের সম্মান দিয়ে একটু কথা কইতে পারো না?
এই রামবাড়া, তুমি যে বলো তালুকদার দরজা দাঁড়াই দিয়েছি।
ভাই তালুকদার আইছে।
কোন তালুকদার?
এখন কোন তালুকদার হাত আমি চিনি না, আপনার কথা কইছে, আপনার বলে চিনি।
তালুকদার আসলো। সালাম আলাইকুম। আরে তালুকদার সাহেব, আল্লাহ রে, আপনি আগে ফোন দিয়ে বলবেন আমারে।
হ্যাঁ হ্যাঁ ভালো। একবার যাইতে লইছিলাম তো, তাই আমি ওই পথে ওই কইতেছি ফয়সাল এইটা কার?
হ্যাঁ,
কয় এটা কি কারখানা? ও কইতেছে না, এটা দিয়ে আমি যে টাকা দিয়েছিলাম যে লোকমান, এই লোকমান এইটা করছে। তো খুব সুন্দর করছো তো, খুব সুন্দর। আমি তো দেখলাম গুটিয়া, হ্যাঁ খুব সুন্দর করছো, অনেক অনেক ডেভেলপ, অনেক ডেভেলপ।
আমি স্বপ্নে দেখতেছি না তো, স্বপ্নে দেখতেছি না তো।
হ্যাঁ
আসেন আসেন, একটু দেখাই আর কি করছে, আসেন। এই যে আপনার, এই আমার স্বপ্ন ছিল যা আজকে বাস্তব করছি, সবই আপনার অনুদান, আপনার দয়ায়।
খুব ভালো করছো।
দেখছেন এই জায়গায় বসাটা খারাপ লাগে না? কারণ চলেন ভিতরে চলেন।
আর না এই জায়গায় ও এসি বাতাস তো সারাদিন এসি ভিতরে থাকি, এসি বাতাস ভালো লাগে না, বাইরের বাতাসটা খুব ভালো, গরম ঠান্ডা।
আমার নিজের কাছে কিন্তু নিজের খুব কষ্ট লাগতেছে আপনি বাইরে বসেন, চলেন অফিসে।
না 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 না, আমি না, আমি এক জায়গায় যাবো তো, এই জন্য পথে দেখে তো এই বসলাম, তোমার দেখলাম অনেক অনেক জীবনে অনেক কিছু করছো।
আরে তুমি থামো, তুমি থামো, একটু তালুকদার সাহেবের নিরিবিলি বসতে এই জায়গায় খোলামেলায়।
আমার খুব খারাপ লাগতেছে, আনিজি লাগতেছে আপনি এখানে বসা, আমার রুম থাকতে, এটা নিজের কাছে।
না বসি, আরেকদিন আবার আসবো, আরেকদিন আবার আসি বসবো
হ্যাঁ, আপনি আরেকদিন কবে আর আসবেন? এখন
ভাই বলছে একটু চলেন অফিসে চলেন।
আর সমস্যা নাই, বসুক এই জায়গায় বসুক, একটু বসতে সমস্যা নাই।
এই জায়গায় বসি।
এখন কেমন দেখলেন? আপনার কাছে যে ওয়াদা করছিলাম যে আমি এই যে অনেক কিছু করবো, সেটা পারছি তো?
না ইনশাল্লাহ অনেক ভালো করছো।
রুবেল, তুমি একটু অফিসের ভিতর যাও তো, যাইয়া আমার ব্যাগের ওই এই সাইডে টাকা আছে, 2 লাখ টাকা নিয়ে এসো।
জি ভাই। 2 লাখ টাকা, এখন 2 লাখ টাকা দিয়ে কি করবেন?
আরে বোকা, 2 লাখ টাকা দিয়ে কি করব? এই লোক চেনো?
না।
এই লোক 2 লাখ টাকা দিয়ে আজকে আমার এই সম্পদ ভরে দিছিল, তাই কখনো তার পাই নাই, সময় হয় না, তার খুশি করবো। যাও নিয়ে আসো, যাও।
এই না না যাও কই, তুমি যাও কই বসো। হ্যাঁ আমি কি তোমার কাছে টাকা নিতে আসি?
না ঠিক আছে, তারপর এটা তো আমার।
তোমার কাছে টাকা নিতে আসিনি, আসি দেখতে। তুমি অনেক ডেভেলপ করছো টাকা দিয়ে, টাকা দিয়েছি তোমার তো দিয়েই দিছি, ওটা ওটা নিয়ে দেবি। তুমি টাকা দিয়ে অনেক উন্নত করছো। তুমি যদি পারো তোমার মতো বেকার যদি কেউ থাকতে, তুমি যে সময় বেকার ছিল ওইভাবে বেকার যদি কেউ থাকে তোমার এলাকায়, পারলে ওই আমার 2 লাখ দিতা, ওই লাখ আরো 2 লাখ মিল করে 4 লক্ষ টাকা দরকার হলে সেই লোকের দেবা, যাতে তোমার মতো আরো একজন লোক এটা সাইন করতে পারে।